কথায় বলে যার গুণ নাই সেই নাকি বেগুন, তবে এই কথাটা কিন্তু আমাদের সবজি বেগুনের ক্ষেত্রে একদমই ঠিক নয়। বেগুন এমন একটা সবজি যার বেগুন কম গুণ বেশি। আর এই বেগুন শুধু এদেশেই নয়, বিভিন্ন দেশ বিদেশেও খুবই প্রচলিত। বেগুন দিয়ে তো আমাদের নিত্যদিনের প্রত্যেকের বাড়িতে কোনো না কোনো সবজি বানানো হয়েই থাকে। তাই আজকে ভাবলাম রোজ একঘেয়ে সবজি না খেয়ে একটু অন্যরকম কিছু বানানো যাক। তাহলে চলুন আর দেরি না করে আপনাদের দেখাই আমি আজকে কি বানাতে চলেছি। তবে তার আগে কি করতে হবে মনে আছে তো? খুব বেশি কিছু না, চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন আজকে স্পেশাল বেগুনের রেসিপি শুরু করি। এই রান্নাটা করার জন্য আমি এখানে সাদা বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনের আকারটা একটু বড়, তবে এই রান্নাটা ছোট ছোট কচি যে বেগুনগুলো থাকে সেগুলো দিয়ে করলে বেশি সুস্বাদু হয়। আমি ওই বেগুন পাইনি, আপনারা যদি ওই বেগুন পান তবে ওটা দিয়েই করার চেষ্টা করবেন। বেগুনগুলো খুব বেশি ছোট করে কাটবো না, তাহলে রান্না করার পরে গলে যেতে পারে। এরকম বড় বড় টুকরো করে কেটে নেব। আচ্ছা, এই রান্নাটার নাম আমি দিয়েছি গন্ধরাজ বেগুন। সেটার কারণ জানার জন্য আপনাদের ভিডিওটা শেষ অবধি একটু ভালো করে দেখতে হবে, তবে বেশিক্ষণ ধৈর্য ধরে দেখতে হবে না, এক্ষুনি শেষ হয়ে যাবে। এখানে একটা গোটা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। একটা টমেটো নিয়ে একইভাবে কুচি কুচি করে কেটে নেব। ব্যাস, সবজি কাটা শেষ। এবার চলুন রান্না শুরু করি। কড়াইতে প্রথমে বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে বেগুনগুলো দিয়ে দেব। তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ বেগুন ভালো করে ভাজতে হলে অনেকটাই তেলের প্রয়োজন হয়। আচ্ছা, বেগুন ভাজায় কি করলে তেল কম লাগবে বলুন তো? আমার কাছে কিন্তু একটা ট্রিক্স আছে, একটু পরেই বলছি। ভাজতে ভাজতে এবার বেগুনের মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার বলি, বেগুন ভাজার আধা ঘন্টা আগে লবণ, হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে মেখে রেখে দিন। তারপরে বেগুনগুলোকে ভাজুন, এতে বেগুন ভাজতে অনেক কম তেল লাগবে। ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে একটা পাত্রে তুলে নেব। এই কড়াইতেই এবার পরিমাণ মতো কিছুটা তেল গরম করে প্রথমে পেঁয়াজগুলো ভাজতে থাকবো। পেঁয়াজ আপনারা পেস্ট করেও দিতে পারেন, তাতেও ভালো হবে এবং সময়টাও কম লাগবে। পেঁয়াজগুলো একটু নরম হয়ে রং পাল্টে এলে টমেটোগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো থেতো করে রাখা রসুন। রসুনগুলো একটু থেতো করে দিলে আমার মনে হয় রসুনের স্মেলটা আরও সুন্দরভাবে রান্নায় আসে। আপনারা চাইলে রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, সাদা জিরে ধনে বাটা। এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নেব।
এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। পেঁয়াজ টমেটোগুলো যাতে আরও ভালো করে নরম হয়ে যায় সেজন্য একটু একটু করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এগুলোকে এবার ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেবো পরিমাণ মতো টক দই। টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম কমিয়ে রাখতে হবে, নয়তো টক দই ফেটে যেতে পারে। একটু ফুটে এলে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এই রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই বেশি পরিমাণে জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষাবো। মশলার রংটা দেখুন অনেকটাই পাল্টে গেছে আর ওপর থেকে তেল ছেড়ে এসেছে। এবার বেগুনগুলো দিয়ে দেবো। আজকে বেগুনগুলো নুন, হলুদ, চিনি দিয়ে মেখে রাখা হয়নি একটু তাড়াহুড়োর জন্য, তবে একদিন আপনাদের অবশ্যই প্রমাণ সমেত দেখাবো যে বেগুনে নুন, হলুদ, চিনি দিয়ে মাখিয়ে রাখলে ভাজার সময় তেল অনেকটাই কম লাগে। মশলার সাথে বেগুনগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বেগুনগুলো অনেকটাই নরম হয়েছে এবং রংটাও পাল্টে ওপর থেকে তেল ছেড়ে এসেছে। এবার এই গন্ধরাজ লেবুর পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে ওপর থেকে ছড়িয়ে ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নেব। এতে লেবু পাতার গন্ধটা বেগুনের মধ্যে ভালো করে মিশে যাবে। ব্যাস, গন্ধরাজ বেগুন একদম তৈরি গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য। তবে এর পাতাগুলো কিন্তু খাওয়া যায় না। পাতাগুলোকে ভাতের সাথে ভালো করে লেবুর মতো মেখে নেবেন, এতে দেখবেন গন্ধটা আরও সুন্দর আসছে। আমার বাড়ির সবাই কিন্তু দারুণ খেয়েছে, আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে যখনই ভালো কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে চলে যাবে, নয়তো রেসিপিটা আপনারা মিস করে যাবেন।